সংসারের খরচ কমাতে হলে প্রথমত আমাদের বিলাসিতা বন্ধ করতে হবে, আর বেশি বেশি অল্পতেই শুকরিয়া আদায় করতে হবে। আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার। আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। কাছে কিংবা দূরে আশা করি যারা যারা আছেন সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি।
ছেলের জন্য একটু টিফিন বানিয়ে দিচ্ছি। ওর মাদ্রাসা অনেক লেট করে ছুটি হয়, প্রায় এগারোটা বাজে। তো অনেক সময় ও খালি পেটে থাকে, সকালবেলা কিছুই খেয়ে যেতে চায় না।
মাসটা শুরু হলেই কিন্তু আমাদের হিসাব নিকাশ শুরু হয়ে যায়, আমরা কিভাবে সংসার চালাবো। শুধু আমাদেরই না, আমি সবার ক্ষেত্রেই বলছি। বাচ্চাদের পড়ার খরচ, টিফিনের খরচ, যাতায়াতের খরচ, বাসা ভাড়া, সমস্ত খরচ মিলিয়ে অনেক মোটা অঙ্কই কিন্তু আসে মোটামুটি। কারো বেশি আসে, কারো কম আসে, যার যার সামর্থ্য অনুযায়ী সবাই খরচ করে। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, সংসারে যদি আমি খরচ কমাতে চাই তাহলে অবশ্যই আমাকে প্রথমত বিলাসিতা বন্ধ করতে হবে। তাও তো ভিডিওটি না টেনে অবশ্যই আমার সাথে থাকুন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ এটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনেকেই সংসার চালাতে গিয়ে মাসের প্রথম দিকেই বেতনটা পেয়ে অনেক টাকাই খরচ করে ফেলি। তখন আর আমাদের মাথায় মানে খেয়াল থাকে না যে পরবর্তী কিছুদিন আমরা কিভাবে চলবো। হাতে যখন টাকা আসে তখন মানে অহরহ টাকা খরচ করতেই থাকি, আমাদের মাথায় একদমই কাজ করে না। তো দেখা গেল যে মাসের প্রথম দিকে যদি আমরা একটু হিসেব করে চলি তো আমাদের মাসের শেষের দিকে আমাদের খরচটা অনেকটাই কমে আসে। আমরা মাসের যে বেতনটা পাই ওই বেতনটা যদি পেয়ে সাথে সাথে লিস্ট করি বা তিন ভাগ করে রাখি যে এই টাকাটা আমি আমার এই এই প্রয়োজনে খরচ করব, আর বাকি যদি কিছু টাকা থাকে ওই টাকাটা আমি রেখে দিব, যাতে করে হাজারো বিপদও বিপদ হলেও আমি ওই টাকাটা না ধরি। কেননা আমার যেহেতু তিন ভাগ করা আছে টাকাটা, চিকিৎসা খাতের জন্য টাকা, তারপরে বাজারের টাকা, বাসা ভাড়া বা অন্যান্য খরচ আদির যে টাকাটা আছে, ওইভাবে যদি রেখে দেই যে আর বাকি কিছু টাকা যে আমি জমালাম ওই টাকাটা আমার জমে যাবে। তো প্রতি মাসে মাসে যদি আমি অল্প করে টাকা জমাই, বছর শেষে দেখা গেল যে ওই টাকাটাই বিশাল একটা অ্যামাউন্ট হচ্ছে, আর ওই টাকা দিয়ে আমি কিছু একটা করতে পারছি।
তো এইখানে ফাতিহার বাবা লাল শাক নিয়ে এসেছিল, আমি রাতের বেলায় বেছে রেখেছিলাম লাল শাক। আমি আর ও ফাতিহার বাবা একটু তর্ক করছিলাম, আমি বলছি যে এটা ডাঁটা শাক, লাল শাক না। আর ফাতিহার বাবা বলছে যে না, এটা লাল শাক। তো রান্না যখন করেছি তখন দেখলাম যে না, আসলেই মনে হয় লাল শাক, কালারটা লাল লাল হয়ে গিয়েছিল।
আজকে সকালে ভাত খাবো, আর ভাতের সাথে রয়েছে লাল শাক ভাজি আর ডিম পোচ। আমার জন্য করি নাই এটা, ফাতিহার বাবা খাবে। আমি ডিম পোচ একদমই খেতে পারি না।
আমরা অনেকেই কিন্তু টাকা ভাঙার একটা অভ্যাস আছে আমাদের। আমি যে সাধু তাও না, আমার হাতেও যদি টাকা আসতো আমিও প্রচুর টাকা ভাঙতাম, একদমই জমাতে পারতাম না। তো আস্তে আস্তে এই অভ্যাসটা আমার চেঞ্জ হচ্ছে, চেষ্টা করছি। আর আপনাদেরকেও বলছি যে টাকা জমান, কেননা বিপদের সময় এই টাকাটাই আসলে কাজে লাগে। আমরা যে বাজার করি, যেমন চাল, তারপরে আটা, ময়দা, পোলার চাউল, যত বাজারই করি আমরা অনেকেই দামাদামি করি না। আমাদের কাছে লজ্জা লাগে, মনে হয় যে দামাদামি করলে কি না কি মনে করে, বা মার্কেটে গেলে দেখা গেল যে দামাদামি করি না, যে মার্কেটের লোকেরা কি ভাববে। কিন্তু এটা একদমই ভুল ধারণা, সব কিছুই কিন্তু দামাদামি করেই কিনতে হয়। কেননা ফিক্সড প্রাইসে গেলে দেখা গেল যে অনেকেই মানে সময়ের জন্য ফিক্সড প্রাইসে যায় যে যাব কিনে নিয়ে আসবো। আমার কাছে এটা মোটেও পছন্দ না, দামাদামি করে কিনলে অনেকটাই সাশ্রয়ী হয়। তাছাড়া যে জিনিসটা একেবারেই না হলে হয় না, সেই জিনিসটা না কিনলেই ভালো হয়। আমরা অনেকেই শৌখিনতার বশে কিনে ফেলি যে এই জিনিসটা আমার পছন্দ হয়েছে আমি কিনি, সমস্যা নাই। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এই কিছু টাকাই আমাদের মানে অনেক প্রয়োজনের কারণ হয়ে দাঁড়ায়। তো এইখানে ফাতিহার বাবা আমাদের জন্য নান রুটি নিয়ে এসেছিল। আমরা মাসে একবার খাই, আবার ভাববেন না যে আমি বলতেছি যে বিলাসিতা করা ভালো না তাই কিছুই খাবো না। আমরা সবসময় এটা খাই না বাহিরের খাবার। ও বাবা স্যালারি যখন পায় আমাদের বাজেট করা থাকে যে মাসে একবার আমরা বাহিরের খাবার খাবো। তো আমরা সবসময় বাহিরে যেয়েই খাই। এখন যেহেতু আমি অসুস্থ, আমার হাঁটাহাঁটি করা বন্ধ, তাই বাসায় নিয়ে এসেছে খাবারটা। আর রাতে আমি কিছুই রান্না করিনি, এইগুলো দিয়েই মানে সেরে নিয়েছি রাত্রের খাবার সব। অনেকেরই দেখা যায় টিভি কিনতে ইচ্ছে করছে, বা সোফা নেই সোফা কিনতে ইচ্ছে করছে, ডাইনিং টেবিল কিনতে ইচ্ছে করছে, কিন্তু তাদের কাছে কোনো ক্যাশ টাকা নেই। তারা কি করে যে ঋণ নিয়ে বা কিস্তি উঠিয়ে ওই জিনিসগুলো কিনে ফেলে। এতে করে যে কি পরিমাণ ক্ষতি হয় তা বলার বাহিরে। ওই কিস্তির টাকা বা ঋণ পরিশোধ করতে করতে তাদের অবস্থাই খারাপ হয়ে যায়।
আমার হাত।
হাতে যদি টাকা আসে বা আমার জমানো টাকা থাকে তখন আমি এইসব টাকা দিয়ে এই ফার্নিচার বা প্রয়োজনীয় যেসব আমাদের জিনিস আছে ওইগুলো কিনতে পারি। তো কারো কাছ থেকে টাকা ধার নিয়ে বা কিস্তি নিয়ে এগুলো কিনা আমার কাছে মূলত বিলাসিতাই মনে হয়।
আমাদের সব সময় মাথায় রাখতে হবে যে আমাদের যেই টাকাটা আয় হয় ওই টাকা থেকেই আমাদের ব্যয় করতে হবে। তো আয়ের থেকে ব্যয়ের পরিমাণটা কমাতে হবে। যদিও ঢাকা শহরে অনেক টাকাই চলে যায়, আয়ের চেয়ে ব্যয়ের পরিমাণ বেশি হয়ে যায়, তারপরে অনেকটা হিসাব করে চললে খুব সুন্দরভাবেই চলা যায়। একটা কথা মনে রাখবেন, মুরব্বীরা বলে এটা যে খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়। আসলে খাওয়া দাওয়া যতটুকু প্রয়োজন ততটুকু তো করতেই হবে। তো খুব বেশি পরিমাণ বিলাসিতা এগুলো না করাই ভালো। আমি অনেকবারই ফাতিহার বাবাকে নিষেধ করেছি যে এই মাসে যেহেতু আমাদের খরচটা একটু বেশি হয়ে গিয়েছে, তো এই মাসে দরকার নেই এসব খাবার দাবারের। তো কথা শুনে নেই, বলতেছে যে না, ছেলে মেয়েকে মাসে একবার খাওয়াতে হয়, যেহেতু বাহিরে যেতে পারি না, বাসায় এনে খাওয়াই। আর এখানে ফাতিহার জন্য ওয়ান পিস কিনেছি। ফাতিহা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তো টপসও পরেও ওর বাবা নিজে পছন্দ করে নিয়ে এসেছে ওয়ান পিসগুলো। আর ব্লকের ড্রেস ও যখন পরেছিল মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে। তো ওর বাবা দেখে বলতেছে যে আমার মেয়ে মনে হয় আস্তে আস্তে বড় হয়ে যাইতেছে। আপনারাও দোয়া করবেন ও কয়েক কিছুদিন পরেই হাই স্কুলে উঠবে, ক্লাস সিক্সে উঠবে, ও যাতে ফাইভে ভালো রেজাল্ট করতে পারে, ওই দোয়া চাইতেছি আপনাদের কাছে। এই যে ওয়ান পিসগুলো দেখছেন এগুলো কিন্তু আমরা প্রয়োজনে কিনেছি, অপ্রয়োজনে কিনি নাই। কেননা আমার মেয়ের যতগুলো ড্রেস আছে ও কোচিংয়ে পড়তে পড়তে অনেকটাই পুরানো হয়ে গিয়েছে, এখন মানে খুব ভালো ড্রেস যে আছে তা না, এজন্য ওর বাবা কিনে নিয়ে এসেছে। তবে ফাতিহা অনেক লক্ষ্মী মেয়ে, ও কখনোই বলবে না যে আমার ড্রেস পুরানো হয়ে গিয়েছে আমাকে কিনে দাও, এটা ওর মুখ থেকে কখনোই বের হবে না। আমরাই ফলো করি যে আসলে ওর কি কি লাগবে, ওইভাবেই আমরা সব কিছু নিয়ে আসি। তো এর বিপরীত হচ্ছে আবার রায়ান, ওর সব কিছু লাগবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।